আসসালামু আলাইকুম সবাইকে জুম্মা মুবারক। আজকে শুক্রবার ছুটির দিন, আমি ভাবলাম যে আজকে একটা টপিকস নিয়ে আলোচনা করি, যেটা জুম্মা বন্ধের দিন ছাড়া প্রত্যেক দিনগুলোতে আমার ক্লাস থাকে। ক্লাসগুলোতে আমি স্টুডেন্টদেরকে সশরীরে পড়াই। আজকে হচ্ছে আমি অনলাইনে একটা ক্লাসের ব্যবস্থা করতে যাচ্ছি। সেটা হচ্ছে যে একটা সিম্পল সেন্টেন্সের ভিতরে যদি in the morning, in the evening, in the afternoon, at night, in the spring ইত্যাদি ফ্রেজ থাকে, তাহলে এগুলোকে কিভাবে Complex এবং Compound করব সেই নিয়মটাই আজকে আমি তোমাদের মাঝে আলোচনা করব। দেখো, একটা সেন্টেন্সের ভিতরে তুমি যদি দেখো যে এখন একটা সিম্পল সেন্টেন্সের ভিতরে দেখো এই যেরকম ইন the morning অথবা হচ্ছে এট নাইট, ঠিক আছে, অথবা এট the time of, এই সবগুলাই দেখো সময় না, সবগুলাই কিন্তু সময়কে ইন্ডিকেট করতেছে, ঠিক আছে। সবগুলা দ্বারাই যেহেতু সময়কে বোঝাচ্ছে, তো সময়ের কনজাংশন কি? হোয়েন। তো তোমরা খুব সহজেই এই একটা সাবঅর্ডিনেট কনজাংশন when বসাই যে তুমি এটা খুব সহজে করতে পারবা, তাই না? তো আমরা তো জানি, এর আগে আমি বহুবার বলেছি যে কি বলে Complex সেন্টেন্সে কয়টা ক্লোজ থাকে, Compound সেন্টেন্সে কয়টা ক্লোজ থাকে এবং সিম্পল সেন্টেন্সে কয়টা ক্লোজ থাকে, সিম্পল সেন্টেন্স কিভাবে হয়, এটা তোমরা জানো। হ্যাঁ, এগুলো আর বলতে হবে না। এখন জাস্ট সরাসরি আমি এটাকে সলভ করতে যাচ্ছি। দেখো এখানে এই পাশে দেখো, এইখানে তোমার কি লাগে, একটা Complex sentence তৈরি করতে গেলে তোমার দুইটা ক্লোজ লাগে, একটা প্রিন্সিপাল ক্লোজ লাগে আর একটা সাবঅর্ডিনেট ক্লোজ লাগে। দেখো এখানে একটা ক্লোজ কিন্তু তোমার অলরেডি তৈরি করাই আছে, তো তোমাকে ক্লোজ নিয়ে আর বেশি একটা ভাবতে হবে না, এইটুকু তুমি পুরাটাই লিখে ফেলো। হ্যাঁ, এখানে পুরাটাই তুমি লিখে ফেলো, রহিম, ঠিক আছে, রিডস আ বুক, ওকে, এইটা তুমি লিখে ফেলে একটা ক্লোজ তোমার হয়ে গেল। এখন আরেকটা ক্লোজ নিয়ে তোমাকে ভাবতে হবে। দেখো আরেকটা ক্লোজ তৈরি করতে গেলে তোমাকে সাবজেক্ট ভার্ব অবজেক্ট দিতে হবে। দেখো এখানে কোনো একটা সাবজেক্ট আছে এখানে যে হিম, দেখো দুই পাশে দুইটা ক্লোজ থাকে। Complex সেন্টেন্সে কি হয়, দুই পাশে দুইটা ক্লোজ থাকে, কিন্তু সিম্পল সেন্টেন্সে একটাই ক্লোজ থাকে। কিন্তু এখানে দুইটা অংশ আছে। এখানে দেখো he reads a বুক, একটা একটা অংশ, বা এই পাশে আরেকটা অংশ আছে। তো এই পাশের অংশটাকে অবজেক্ট পর্যন্ত দেওয়া আছে, আমার এখানে সাবজেক্ট আর কি নেই, ভার্ব নেই। এখন সাবজেক্টের ভার্ব নিতে গেলে একটা সাবঅর্ডিনেট ক্লোজ যখন তৈরি করতে যাবা তখন কিন্তু কনজাংশন নিতে হয় তোমার। হ্যাঁ, যেহেতু একটা সময় ইন্ডিকেট করেছে, that's why তুমি এখানে কি নিবা, হোয়েন নিবা। ওকে, তুমি তো এখন হোয়েন বের করছো। ওকে, এখন হোয়েন বের করার পর হচ্ছে হোয়েন আসলো কোত্থেকে, সময়ের জন্য হোয়েন আসছে, ভালো কথা। এখন তোমাকে তো সাবজেক্ট আনতে হবে, তাই না? একটা কনজাংশন তুমি বসাইলা, এখন তোমাকে সাবজেক্ট নিতে হবে। দেখো ইন the morning সময়, এখানে তুমি সাবজেক্ট কি ব্যবহার করবে, ইট ব্যবহার করতে পারবে। কি ব্যবহার করতে পারবা, ইট। তো তুমি এখানে ইট দাও, সাবজেক্ট পেলা। হ্যাঁ, এখন তোমাকে একটা ফাইনাইট ভার্ব নিতে হবে। এন্ড ভার্ব নিতে গেলে তোমাকে কি করতে হবে, দেখো এই বাক্যের ভিতরে he reads, এই বাক্যের ভিতরে একটাই ফাইনাইট ভার্ব ছিল। ওকে, এখানে এখানে বসে গেছে ও। এখন এখানে তোমাকে যদি বা ফাইনাইট ভার্ব নিতে হয় তাহলে বি ভার্বগুলো বসাইতে হবে। বি ভার্ব তো ফাইনাইট ভার্ব, তাই না? তো বি ভার্বের ভিতরে যদি নিতে যাও am, is, are, was, were, এগুলোর মধ্যে তোমাকে যে কাউকে নিতে হবে। এখন দেখো এখানে কি আছে তোমার, এই যে দেখো ভার্বের শেষে এস আছে, অর্থাৎ একটা সিঙ্গুলার ভার্ব, সিঙ্গুলার ভার্বের শেষে কি আছে? এস আছে, এবং এটা একটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। যেহেতু এটা একটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, সেহেতু তোমাকে এম is আর, এই এম is আর এই দুইটার মধ্যে তিনটার মধ্যে যে কোনো একটা নিতে হবে। এখন দেখো ইটের সাথে এম হয় না, ইটের সাথে আরও হয় না, ইটের সাথে কি হয়? ইট যেহেতু একটা সিঙ্গুলার সাবজেক্ট, সিঙ্গুলার সাবজেক্ট হিসেবে সিঙ্গুলার ভার্ব হয়, সিঙ্গুলার ভার্ব কি? ইজ. ওকে, বসানোর পর হচ্ছে এই যে বাকি তোমার যে অংশটুকু আছে এই অংশটুকু তুমি লিখে দাও, তাইলে তোমার একটা অবজেক্ট হয়ে গেল। হ্যাঁ, it is morning, এই ইন the এটা উঠায় দাও, it is morning. Okay, দেখো এটা তোমার কি হয়ে গেল? Complex হয়ে গেল। আগে ছিল কি সিম্পল sentence, এখন কি হয়ে গেল? Complex sentence. এটা যে সিম্পল sentence আছে এটা তো তোমাকে বারবার বলেছি, তোমাদেরকে নতুন করে আর বলার কিছু নাই। সিম্পল sentence চিনো, Complex sentence কি এটাও চিনো, Compound sentence কি এটাও চিনো। এখন আমি জাস্ট এই রূপটা থেকে, অর্থাৎ সিম্পল রূপ ছিল এটা থেকে আমি Complex করে দিলাম তোমাদেরকে। এখন দেখো এটা আমরা কিভাবে করব, I go to bed at night. Okay, এটাও খুব সহজে আমরা করতে পারবো। এটা যদি আমি করতে যাই তাহলে কি করতে হবে, ওই সেম কাহিনী। দেখো এখানে একটা বাক্য তোমার তৈরি করাই আছে, জাস্ট যেটুকু তৈরি করা আছে একটা ক্লোজ, ওইটুকু তুমি লিখে ফেলো। গো টু বেড, এইটুকু তোমার কাজ নেই, এইটুকু তুমি করলা। এট নাইট, দেখো এইদিকে সাবজেক্টও নাই ভার্বও নাই, এখানে কি নেই? সাবজেক্টও নেই ভার্বও নেই। এখন সাবজেক্ট ভার্ব আনতে হবে। কি করতে হবে তোমাদেরকে? সাবজেক্ট ভার্ব আনতে হবে। এখন এখানে I go to bed, এখানে সাবজেক্ট যদি তুমি আনতে যাও তাহলে তোমাকে আগে কি করতে হবে, এখানে একটা সাবঅর্ডিনেট কনজাংশন বসাতে হবে। সাবঅর্ডিনেট কনজাংশন বসাতে গেলে যেহেতু সময় এট নাইট একটা সময়, সেহেতু তুমি এখানে কি বসাবা? When. Okay, when আসলো। আসার পর এখন সাবজেক্ট ওই যে আমি বললাম এখানে কি নেবা? ইট। তারপরে হচ্ছে ইটের সাথে সিঙ্গুলার ভার্ব হয় কি হবে? ইজ. ওকে, আচ্ছা নেওয়ার পর হচ্ছে এদিকে বাকি অংশ সরি it is night, প্রিপোজিশনটা উঠে যাবে। ওকে, দেখো এটা Complex হয়ে গেল। এখন দেখো এটা এইখানে দেখো কি আছে, এখানে ওইগুলোতে একটু ব্যতিক্রম আছে। এখানে কি আছে? I saw him at the time of playing. দেখো এট the time of থাকলে এই যে যতটুকু অংশ ধরে এট the time of থাকবে ততটুকু অংশের পরিবর্তে তুমি হোয়েন বসাবা। কি করবা? ততটুকু অংশের পরিবর্তে তুমি কি বসাবা? হোয়েন বসাবা। ওকে, তাহলে তুমি করো I saw হিম, ঠিক আছে। ওকে, এই যে এট the time of এই পুরাটার পরিবর্তে তুমি কি বসাবা? হোয়েন বসাবা। কি? হোয়েন. ওকে, আচ্ছা হোয়েন বসাইলাম। তারপরে কি তোমাকে কি করতে হবে? সাবজেক্ট নিতে হবে, তাই না? ওকে, সাবজেক্ট এখানে তুমি কি নেবা?
এখানে দেখো সাবজেক্ট, এই যে এখানে দেখো কি আছে, এই যে একটা পসেসিভ ইয়ে আছে, তুমি এটার সাবজেক্ট নয়, এর সাবজেক্ট কি? এই হিমের সাবজেক্টিভ ফর্ম কি? হি, হি। ওকে, এখন দেখো এখানে তুমি ওই যে এদিকে ইজ নিয়েছিলা, এখানেও ইজ নিয়েছিলা, এখানে ইজ নিতে পারবা না। কেন পারবা না? কারণ টেন্সটা এটা আলাদা। দেখো ফাইনাইট ভার্ব টেন্স অনুসারে কি হয়? পরিবর্তন হয়। এখানে টেন্সটা আলাদা। এখানে টেন্সটা কেমন আলাদা দেখো, এটা পাস্ট ফর্মে আছে, পাস্ট ফর্মে যেহেতু আছে তার মানে এটা পাস্ট টেন্সে আছে, যেহেতু পাস্ট টেন্সে আছে সেহেতু পাস্ট টেন্সের বি ভার্ব নিতে হবে। পাস্ট টেন্সের বি ভার্ব কি? ওয়াজ ওয়্যার। কি? ওয়াজ ওয়্যার। এখানে তুমি কি নিবা? ওয়াজ নিবা না ওয়্যার নিবা? অবশ্যই তুমি এখানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার ভার্বটা আর একটা singular verb, sorry singular subject, singular subject হলে সিঙ্গুলার ভার্ব নিতে হয়। সিঙ্গুলার ভার্ব কি? ওয়াজ। ওয়াজের শেষে কি এস আছে, তার মানে এটা সিঙ্গুলার ভার্ব। তো এখানে তুমি কি বসাবা? ওয়াজ বসাবা। ওকে ফাইন। বসানোর পর হচ্ছে তোমার কাজ কি? At the time of, এটা কি আরো আঁকতে পারবা না? এটা সিম্পল সেন্টেন্সে ছিল, এটা তো এটার পরিবর্তে আমি কি বসালাম? হোয়েন বসালাম। যেহেতু এটার পরিবর্তে হোয়েন বসে, that's why এটা আর তোমার লাগতেছে না। তো এখন তোর বাকি কি আছে? একটা নন ফাইনাইট ভার্ব আছে, অর্থাৎ প্লেয়িং আছে। তুমি এই প্লেয়িংটাকে এখানে লিখে ফেলো। তাহলে দেখো এখানে তোমার দুইটা ক্লোজ তৈরি হয়ে গেছে, একটা প্রিন্সিপাল ক্লোজ তৈরি হয়ে গেছে, একটা সাবঅর্ডিনেট ক্লোজ তৈরি হয়ে গেছে, আর একটা কনজাংশন আসছে মাঝখানে, সাবঅর্ডিনেট কনজাংশন চলে আসছে। দেখো প্রত্যেকটাই যে নিয়মে করলাম এরকম নিয়মের ভিতরে, অর্থাৎ এই যে কোনো simple sentence in the morning, in the evening, in the afternoon, at night, in the spring, এইরকম ফ্রেজ যদি থাকে তাহলে তুমি এই নিয়মেই করবা, এই নিয়মের ভিতরেই করবা। কি করবা তুমি? এই হোয়েন বসাবা। কি বসাবা? কনজাংশন হিসেবে হোয়েন বসাবা। তোমরা তো জানোই যে দুইটা ক্লোজ, অর্থাৎ একটা প্রিন্সিপাল ক্লোজ একটা সাবঅর্ডিনেট ক্লোজ নিয়েই তো কি হয় Complex sentence, এটা তোমরা জানো। এই যে বেসিক ধারণাটা আছে, এই বেসিক ধারণাটা থাকলে এটা Complex sentence থাকুক আর হচ্ছে সরি Compound sentence থাকুক আর সিম্পল সেন্টেন্স থাকুক, সমস্যা নাই। তুমি তো এই স্ট্রাকচারই করবে, তাই না? তুমি তো ওই স্ট্রাকচারই করবে। That's why এখানে কেন ওই স্ট্রাকচারই করবো? কারণ এখানে একটা সময় ইন্ডিকেট করছে। সময় ইন্ডিকেট করে তোমরা জানো সাবঅর্ডিনেট কনজাংশন এসে কি আসে? হোয়েন আসে, তাই না? কারণ বুঝে লিখছে সিন্স এজ আসে, এগুলো তো জানো, জানো না? In spite of, because of থাকলে কি দো অলদো আসে, because of থাকলে সিন্স আসে, দো না, তারপর হচ্ছে ইনস্পাইট অফ থাকলে সিন্স আসে, এগুলো তো জানোই। সাবঅর্ডিনেট কনজাংশনটা এটা অনেক সময় শুরুতেই বসে, অনেক সময় মাঝখানে মাঝখানে বসে। এগুলো তোমরা বিস্তর একটা আলোচনা আমি গত ক্লাসগুলো তো করিয়েছি, এখানেও করাচ্ছি। তো তোমরা আশা করি যে কোনো সিম্পল সেন্টেন্স থাকলে ওইটা থেকে তোমাদের Complex এবং Compound করতে আশা করি তোমাদের প্রবলেম হবে না। এখন দেখো আমরা এই সেন্টেন্সগুলোকেই, অর্থাৎ এই সিম্পল সেন্টেন্সগুলোকে এখন আমি Compound করে দেখাবো তোমাদেরকে, ঠিক আছে?
দেখো, আমি তোমাদেরকে এই সেন্টেন্সগুলোকে এখন আমি কি করে দেখাবো? Compound করে দেখাবো। এর আগে আমি কি করে দেখিয়েছিলাম তোমাদেরকে? Complex করে দেখিয়েছিলাম। হ্যাঁ, এখন আমি তোমাদেরকে এই সেন্টেন্সগুলোকে, একই sentence, সেটাকে আমি Compound করে দেখাবো, ঠিক আছে? এর আগে তোমাদেরকে Complex করে দেখিয়েছিলাম। যেহেতু Complex করতে পারছো তুমি, এটা বা ইজিলি ভাবে Compound করতে পারবে, এটা কোনো সমস্যা না। কারণ হচ্ছে Complex করার সময় কি দিয়েছিলা তুমি? সাবঅর্ডিনেট কনজাংশন দিয়েছিলা। আর এখন Compound করার সময় কি করবা? দুইটা প্রিন্সিপাল ক্লজ তৈরি করবা, মাঝখানে একটা একটা কি দিয়ে দিবা? ওই হচ্ছে যে কোঅর্ডিনেটিং কনজাংশন দিয়ে দিবা। আর কোঅর্ডিনেটিং কনজাংশন গুলো তো জানো, অ্যান্ড বা এন্ড বাট অর, এগুলো জানো। তো এটা খুবই ইজি। তারপর আমি করাই দিচ্ছি তোমাদের জন্য। যেমন ধরো এখানে কি একটা প্রিন্সিপাল ক্লোজ আছে, তো যেহেতু এখানে একটা প্রিন্সিপাল ক্লোজ আছে, তোমার আর কোনো কাজ নাই, it's a book দিয়ে দাও। হ্যাঁ, ওকে। এখন তোমার হচ্ছে এই পাশে দেখো ইন the morning, এই পাশে কোনো ধরনের সাবজেক্ট নেই আর কোনো ফাইনাইট ভার্ব নেই, সো এটা একটা প্রিন্সিপাল ক্লজ বলতে পারবো না। এখন আমার কাজ হচ্ছে কি, একটা কনজাংশন বসানো, অর্থাৎ কোঅর্ডিনেটিং কনজাংশন বসানো। এখানে তুমি এন্ড বসাবা, কি বসাবা? এন্ড। ওকে, বসাইলা। বসানোর পরে এরপরে কি করতে হয় তোমাকে? Subject, finite verb, object. Object এখানে আছে, ইন the morning আছে যেহেতু, তোমার অবজেক্ট নিয়ে চিন্তা করতে হবে না। এখন তোমাকে সাবজেক্ট নিয়ে একটু ভাবতে হবে। দেখো, সাবজেক্ট নিয়ে ভাবতে হবে। এখানে এই রহিমকে কি এখানে সাবজেক্ট নিতে পারবা ইয়ের যে ইন the morning? অবশ্যই না। তাহলে এখানে আমি কি নিবা? যেহেতু এটা একটা ব্যক্তি না, সো আমি এখানে সাবজেক্ট হিসেবে কাকে নিতে পারি? ইট। কাকে নিতে পারি? ইট। ওকে, ইট নিলাম। এখন দেখো এখানে টেন্সটা হচ্ছে present indefinite tense. Present indefinite টেন্সের বি ভার্ব হচ্ছে এম, is, আর। এখানে তুমি আর নিবা, এম নিবা না ইজ নিবা, এটাকে তোমাকে এই যে এখানে যে সাবজেক্ট চলে আসছে সাবজেক্ট বলে দেবে। সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় সিঙ্গুলার ভার্ব আসবে, সাবজেক্ট যদি প্লুরাল হয় তো ইট তো অবশ্যই সিঙ্গুলার, এখানে আসলে প্লুরালের প্রশ্নই আসে না। That's why তোমাকে এখানে যেহেতু প্রেজেন্ট টেন্স সো is হবে। এখানে আর বেশি কিছু তোমার বোঝার নেই, এইটুকু তোমরা জানো, বেশি তোমাদের জানা আছে। তো দিলাম, দেওয়ার পর আমার কি ফাইনাইট ভার্ব বসানো শেষ, সাবজেক্ট বসানো শেষ। এখানে তোমার অবজেক্ট তো দেওয়াই আছে, ইন হবে না, দা হবে না, এটা কি হবে? এটা হবে মর্নিং, শুধু মর্নিং দিয়ে দাও, ডিটারমিনার এগুলো উঠে যাবে। It is morning, okay fine. এটা দেখো, এটাও তুমি সেম নিয়মেই করবা। এখানে যে একটা বা ক্লোজ দেওয়া আছে, সম্পূর্ণ ক্লোজ দেওয়া আছে, এটা পুরোটাই লিখে ফেলো তুমি। ওকে, লেখার পরে হচ্ছে এখানে তোমার কি আছে, অবজেক্ট আছে। তুমি এখানে যেটা করতে পারো, I go to bed, এখানে একটা কনজাংশন বসাইতে পারো, কোঅর্ডিনেটিং কনজাংশন হচ্ছে এট বসাইলা, বসানোর পরে হচ্ছে তুমি কি লিখবা, সাবজেক্ট হিসেবে তো এই আইকে নিতে পারবা না, সাবজেক্ট হচ্ছে এটা যেহেতু একটা সময় আর এটা যেহেতু কোনো ব্যক্তি না, সো সাবজেক্ট একে নিতে পারো না, তুমি সাবজেক্ট হিসেবে এখানে কি ব্যবহার করতে পারো, ইট। ওকে, ইট ব্যবহার করলে দেখুন টেন্সটা কোন, প্রেজেন্ট টেন্স, প্রেজেন্ট টেন্স যেহেতু সেহেতু ইজ নিলা, তারপরে কি দিকে সময়টা দিয়ে দাও নাইট, নাইট। ওকে, দেখো হয়ে গেল তোমার Compound. ওকে, এখন এটাকে করব আমি, হ্যাঁ এটাকে যখন আমি করতে যাব তখন দেখো কিভাবে করব। এটাকে করতে যাওয়ার সময় হচ্ছে যে তোমার একটা জিনিস খেয়াল রাখতে হবে, যেখানে টেন্সটাকে খেয়াল রাখো, ঠিক আছে। আর এই এট the time of এটা পুরাটাই উঠে যাবে, এটা পুরাটাই কি হয়ে যাবে, উঠে যাবে। এই উঠে যাওয়ার এইখানে জাস্ট তুমি এন্ড বসাই দিবে। ওকে ফাইন, দেখো এখন আমি করি এটা I saw হিম, ঠিক আছে। Okay, at the time of এটা চলে যাবে, চলে যাওয়ার পর জাস্ট এখানেই কি বসাবো তুমি, এন্ড বসাবা। ওকে, বসাইলা, বসানোর পরে তোমার কাজ কি, বসানোর পরে কাজ হচ্ছে সাবজেক্ট নেওয়া। কি নেওয়া, সাবজেক্ট। দেখো প্লেয়িং এটা কি একটা ব্যক্তির সাথে ইয়া করে, হ্যাঁ এই যে হিম, এই কিন্তু ইয়া করে ক্রিকেট খেলে। I saw হিম, আমি তাকে দেখেছিলাম at the time of play, অর্থাৎ দেখো এ তাকে দেখেছিল কি করতে, ক্রিকেট খেলতে। এখন দেখো এই হিম, হিমের যে সাবজেক্ট হি, হি তো কি করে ক্রিকেট খেলতেছে, সরি হি তো ক্রিকেট না, সরি হি তো খেলতেছে, তো হিকে আমি সাবজেক্ট হিসেবে এখানে কি করতে পারি, ইনক্লুড করতে পারি। হিমের সাবজেক্টিভ ফর্ম হচ্ছে কি, হি। এখন বুঝতে পারছো এখানে হি কেন, এখানে ইট কেন আসলো না, কোথায় গেল এখানে, বুঝতে পারছো? ওকে, তাহলে এখানে আমি কি দিব, দেখো এখানে হচ্ছে ভার্ব আছে, ভার্ব আছে হচ্ছে পাস্টের, পাস্ট টেন্সের ইয়া আছে, পাস্ট ইনডিফিনিট টেন্স আছে। পাস্ট ইনডিফিনিট টেন্সের যদি আমি পাস্ট টেন্সের বি ভার্বের ভিতরে যেতে যাই তাহলে ওয়াজ বা ওয়্যার আছে, তাই না? এখন দেখো এটা সিঙ্গুলার সাবজেক্ট, সিঙ্গুলার সাবজেক্ট হলে সিঙ্গুলার ভার্ব হয়, তাহলে কি হবে এখানে ওয়াজ হবে। ওকে, এখন তোমার কি তোমার একটা সাবজেক্ট বসানো শেষ, একটা ফাইনাইট ভার্ব বসানো শেষ। এখন তুমি এই যে জাস্ট হচ্ছে এই প্লেয়িংটুকু লিখে দিলে তোমার হয়ে যাবে, কারণ এট the time of উঠে যাবে। এখানে প্লেয়িং, প্লেয়িং এ লেখো, তাহলেই তোমার কি হয়ে গেল, Compound হয়ে গেল। তো আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। বিগত ক্লাসগুলোতে আমি চেষ্টা করেছি যে একটা সিম্পল সেন্টেন্সকে আমি Complex করছি, আবার Compound করছি, অর্থাৎ একটা দিনেই আমি দুটা করে দুটা ট্রান্সফর্ম করার চেষ্টা করেছি, ট্রান্সফরমেশন করার চেষ্টা করেছি। এখন এক একটা এক এক দিনে করাইতে গেলে তোমাদের অনেকগুলো সময়ের প্রয়োজন হতো, বুঝতে গিয়েও তোমাদের সমস্যা তৈরি হয়ে যেত। যখন একটা সিম্পল sentence থেকে আমি Complex করেছি আবার Compound করেছি, তখন তোমার একসাথে দুইটা রুল করা হয়ে গেছে। তো আশা করি বা তোমরা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ।